প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে এলাম নতুন আরও একটি ক্লাস নিয়ে। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব preposition নিয়ে। আজকে আমি preposition এর দুইটা বিশেষ গুরুত্বপূর্ণ রুলস নিয়ে আলোচনা করব। আর এটি হচ্ছে in এবং inside. তোমরা যারা preposition পড়তেছো বা পড়ো তারা সবাই জানো যে in এবং inside এই দুটো কতটা বিভ্রান্তিকর। তোমার অ্যাডমিশন টেস্ট থেকে শুরু করে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং একাডেমিক পরীক্ষাগুলোতেও কিন্তু preposition একটা কমন সাবজেক্ট, এবং সেখানে ইনটা কিন্তু প্রায় আমরা ইনসাইডের সাথে গুলিয়ে ফেলি। তো আজকে আমার এই ভিডিও ক্লাসটির মাধ্যমে আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিব কখন তুমি in কখন inside বসাবা এই বিষয়টা। দেখো, যদি অর্থগত দিক থেকে খেয়াল করো, দুটোর অর্থ হচ্ছে কিন্তু মধ্যে, অর্থাৎ মধ্যে বোঝাতে আমরা সাধারণত in বা inside দুটাকে ব্যবহার করি। তাহলে ইনটা কোন স্পেশালটা, ইনটার কোন বৈশিষ্ট্য আছে যেটা inside থেকে ভিন্ন হতে পারে? চলো আমরা একটা উদাহরণের মাধ্যমে খেয়াল করি। মনে করো এটা একটা বক্স। আমরা যদি এই দুটো দুটো বক্স বা বাক্স মনে করি বক্সের মধ্যে আমি একটা বল রেখেছি, এই বক্সের মধ্যে একটা বল রেখেছি। তাহলে এই যে এই বক্সটা যদি আমি এই অংশটা উঠাই দেই, দেখো এই বক্সটা কিন্তু আবদ্ধ, এই বক্সটা কিন্তু আবদ্ধ না, দুইটা কিন্তু একটা বক্স। তাহলে inside হচ্ছে আবদ্ধ কোনো কিছুর মধ্যে অবস্থান করতেছে, এই জিনিসটা বোঝাবে। যেমন লক্ষ্য করো, এখানে আমি যদি বলি the ball is inside the box, the ball is inside the box. এখানে আমরা এখানে লিখতে পারি কি, the ball is, দেখো the ball is dash the box. তাহলে আমি যদি কোনো কিছু দেখি যে আবদ্ধ কোনো কিছুর মধ্যে, আবদ্ধ কোনো কিছুর মধ্যে অবস্থান বোঝায়, তাহলে কিন্তু আমরা সেখানে বসাবো কি inside. আবদ্ধ কিছুর মধ্যে হবে কি inside. সে ফর এক্সাম্পল আমি একটা ড্রয়ারের মধ্যে কিছু টাকা রেখেছি, তাহলে আমি বলতে পারি I kept some money inside the drawer, inside the drawer, কারণ ড্রয়ারটা এখানে আবদ্ধ। যদি বিষয়টা এরকম হয়, অর্থাৎ উন্মুক্ত খোলা, আমি কিন্তু এই বলটা কিন্তু আমার এই বক্সটার মধ্যে আছে, কিন্তু আমি কিন্তু বলটা নিতে পারতেছি, খোলা উন্মুক্ত, সেক্ষেত্রে আমি বলবো কি in the box. তাহলে আবদ্ধ কিছুকে বুঝাইলে আমরা লিখবো কি inside the box, আর আবদ্ধ নয় উন্মুক্ত, সেক্ষেত্রে আমি লিখবো কি in the box. এই বিষয়টাকে আমরা কিন্তু আরও একটা ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আমরা যদি মাঝে মাঝে বলি in the room, in the room, আর হচ্ছে গিয়ে inside the room.
Inside the room. তাহলে বন্ধুরা, এই যে in the room R inside the room, এখানেও একটা খেয়াল করে দেখবা, এখানে কিন্তু দুইটা অবজেক্টই কিন্তু রুম, অর্থাৎ এখানে দুইটা ক্ষেত্রেই কিন্তু আমাদেরকে রুম বুঝিয়েছে। তাহলে কখন আমি in the room use করব, কখন আমি inside the room use করব, এখানে তুমি একটু বিষয়টা খেয়াল করবা। Inside the room R in the room, এই দুটো জিনিস বোঝার জন্য তোমাকে আমি একটা উদাহরণ, তোমাকে একটা ঘটনা বলি। মনে করো আমি ক্লাস নিচ্ছি এবং এই অবস্থায় ভূমিকম্প হচ্ছে। কোনো একটা স্টুডেন্ট বা কোনো একটা স্টুডেন্টের গার্ডিয়ান আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলো, স্যার আপনার শিক্ষার্থীরা কোথায়? তখন আমি তাদেরকে বললাম, হ্যাঁ ওরা সবাই ক্লাসে। That means they are all in the classroom, they are all in the class. এখন এক্ষেত্রে এরকম হয় যে ভূমিকম্প হচ্ছে এবং আমি টের পেয়েছি, আমি বাইরে গেলাম কি হয়েছে দেখার জন্য, সেক্ষেত্রে কোনো একটা গার্ডিয়ান যদি আমাকে ফোন দিয়ে বলে স্যার আপনার স্টুডেন্টরা কোথায়, তখন আমি কি বলবো? তখন আমি বলবো they are inside the class. তাহলে এই যে আমি they are in the class R they are inside the class, এটা কোন সিচুয়েশনে আমি ব্যবহার করতেছি? যখন ক্লাসের মধ্যে আমি উপস্থিত আছি বা রুমের মধ্যে আমি উপস্থিত আছি এবং আমার সাথে আমার শিক্ষার্থীরা উপস্থিত আছে, তাহলে আমি বলবো inside in the classroom or in the room. ওরা সবাই ক্লাসে ছিল, আমি ক্লাসের বাইরে কী হয়েছে দেখতে গিয়েছি, এই অবস্থায় আমি কিন্তু ক্লাসের বাইরে রয়েছি আর আমার শিক্ষার্থীরা কিন্তু ক্লাসের ভেতরে রয়েছে। এখন কারো একটা গার্ডিয়ান আমাকে ফোন দিয়ে জানতে চাইলো স্টুডেন্টরা কোথায় আছে, তখন আমি কি বলবো? তখন আমি বলবো হচ্ছে they are inside the room. তাহলে আমরা ইন এবং ইনসাইডের দুইটা ব্যবহার আমরা এখানে বুঝতে পেরেছি। আশা করি এই দুইটা ব্যবহার তোমাদেরকে ইন এবং inside সংক্রান্ত যেই কনফিউশন, সেই কনফিউশনগুলো দূর করতে সহায়তা করবে। তো পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।